আজকে আমার অসম্পূর্ণ ভিডিও, যেটা আপনাদেরকে অর্ধেক ভিডিও দেখাইছিলাম, আজকে সেই ভিডিওটা নিয়ে আবার চলে আসলাম। তো আমার ভিডিওটা ফেসবুক পেজে হলে আপনারা শেয়ার করে দিয়ে আর ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। আর আজকে আমাদের আসলে আমরা তো চলে গেছিলাম স্বাধীনতা পার্কে, আর মিনি বাংলাদেশ বলা যায়, যাই হোক আপনারা বুঝে নেবেন। <laughs> আমরা তো এটা আসলে আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম যে ওখানের কিছু কম, মানে ভিডিওতে কিছু কমতি ছিল বা বেশি বড় করে নেই, ওই জন্য আর বাদ বাকিগুলো আজকে নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে তো ভিডিওটাতে দেখতে পারবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এই তো আমরা হাঁটতেছি, মানে সবাই মিলে এদিকে সেদিকে যাচ্ছি আর কি, <laughs> যতটুকু পারছি আমি ভিডিওটা কন্টিনিউ করলাম। আর এখানে আমরা লিফটে উঠে যাচ্ছি। আগে তো আগের ভিডিওতে তো দেখছেন আমরা ঢুকছি, বাকি একটু একটু অন্যরকম পিক তুলছি, ওগুলো আর আপনাদের সাথে আনি নাই, যেহেতু আগে গেছি। এটা আমরা ওয়াচ টাওয়ার উঠে যাচ্ছি, ওইটা নাকি 22 তলার উপরে ওয়াচ টাওয়ারটা। আমরা এখন বর্তমানে লিফটে, আর লিফটটা এত স্পিডে, মানে ওটা তো ডিরেক্ট মানে 22 তলাতে উঠে যায়, এটা তো আর কোনো জায়গায় ব্রেক নেয় না, তো খুব স্পিডে লিফটটা উঠছিল। যাক, মানে আমার ভাইয়ের মেয়ে মোটামুটি একটু ভয় পাইছে, একটু আর কি, বেশি না, একটু। আর আমরা এখানে সবাই মিলে কথা বলতেছি, এর ভিতরে আবার সবাই মোটামুটি মানে উঠে গেছে। এখানে কিন্তু অন্ধকার, আমরা অলরেডি চলে আসছি বের হয়ে। এই তো হাঁটতেছি সবাই মিলে। আর ওখানে তো আপনারা দেখবেন আমার ভিডিওতে 22 তলার উপর থেকে দৃশ্যটা মানে খুবই সুন্দর ছিল। 22 তলার উপর থেকে ভিউটা এত পরিমাণ যে সুন্দর, আমি জানি না ক্যামেরাটাতে কেমন লাগতেছে বা কি আপনাদের থেকে কেমন লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ, মানে পুরো, মানে মনে হয় পুরা বাংলাদেশের যত কিছু আছে সব কিছু দূর দূরান্তে অনেক কিছু দেখা যাচ্ছে, এই আর কি। আলহামদুলিল্লাহ, অনেকই ভালো লাগছে, মানে উপরের দৃশ্যটাই অন্যরকম। যাই হোক, সবাই খুব আনন্দ করলাম। উপর থেকে আমি একটু ভিডিও বানাই নিচ্ছি যতটুকু পারতেছি। আর নিচের দিকে তাকাইলে না এত ভয় লাগতেছে, মানে বলার মতো না। ভিউটা খুব খুবই সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। আর এই তো এদিকে তো যারা মনে তো ছবি তুলতেছে দূরের থেকে, আমি আসলে দূরে বসে থাকছি, অনেক ক্লান্ত হাঁটাহাঁটি করার পরে।
তারপরে যারা ছবি তুলতেছে, ওখানে মেয়েরা ছবি তুলতেছে, যারা মনে একটু একটু করে, মানে যেটা একটু সুন্দর দৃশ্য দেখতেছে, ও ওখানে দাঁড়ায় একটু ছবি তোলার চেষ্টা করতেছে, বা ও খুব এনজয় করছে, আলহামদুলিল্লাহ। ওই বাচ্চাটা, আমাদের বাচ্চাটা খুবই এনজয় করছে, ওইটাই সবচেয়ে বড় আসলে। আর এদিকে তো আসলে আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে গিয়েছি, নেমে তারপরে আমরা শুরুতেই আসলে ওয়াচ টাওয়ারে গেছি, যেহেতু মানে আবার অন্ধকার হলে তো আসলে কেমন লাগে জানি না, তাই আগে আমরা ওয়াচ টাওয়ারে উঠে গেছি। আর তারপরে এদিকে আবার একটু হাঁটাহাঁটি করতেছি চারিদিক দিয়ে, মানে মোটামুটি যতটুকু পারতেছি আর কি। তো আমার ভিডিওটা যদি আপনারা কেউ নতুন দেখতেছেন, তাইলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকন অলে ক্লিক করে দিবেন, তাইলে আমার ভিডিওটা মানে ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। জানি না কতটুকু বুঝাইতে পারতেছি আসলে, আপনারা নিজের মতো করে একটু বুঝে নেবেন। আর আমার ভিডিওটা মানে করার আরও সামনে যেন আমি আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে পারি, তার জন্য আমাকে একটু উৎসাহতা, একটু সাহস যোগানোর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমি সাপোর্ট চাচ্ছি, এই আর কি। আর এই তো। কেমন লাগতেছে তোমার?
ভালো, অনেক ভালো লাগতেছে।
আমরা এখন কত তলার উপরে বলো?
22 তলা।
22 তলার উপরে। তোমার ভয় লাগতেছে?
না।
আমার পাখিটা অনেক সাহসী।